আসসালামু আলাইকুম, this is Lamia from matrimonial.com.bd। Divorcee পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বার। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বার 64328। পাত্রীর নাম মুক্তা ইসলাম, বয়স 35 বছর, উচ্চতা 5 ফুট। আমাদের আজকের পাত্রীর বৈবাহিক অবস্থা, তিনি ডিভোর্স এবং পূর্বের ঘরে তার দুটি ছেলে সন্তান রয়েছে। তিনি বর্তমান ঢাকাতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা কুমিল্লাতে। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলে। তো চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন পাত্র খুঁজছে। পাত্রকে অবশ্যই ধার্মিক এবং ভালো মনের মানুষ হতে হবে। ব্যবসায়িক অথবা চাকরিজীবী পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রের বয়স 38 থেকে 48-এর ভেতর এবং উচ্চতা 5 ফুট 6 ইঞ্চির ওপর হতে হবে। বৈবাহিক অবস্থা, স্ত্রী মারা গেছে অথবা ডিভোর্সি পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে, আমাদের অফিসের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।